রহমতুল্লাহ। দেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের অধিকার আদায়ের সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। রাসুলের পথ ধরে চলতে, ন্যায় ইনসাফের কথা বলতে, রাসুলের পথ ধরে চলতে, ন্যায় ইনসাফের কথা বলতে, রাশেদার চেতনায় দেশপ্রেম সাধনায় আমাদের এই জাগরণ। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। শ্রমিকের মৌলিক অধিকার আদায়ে আমরা সোচ্চার, শ্রমিকের মৌলিক অধিকার আদায়ে আমরা সোচ্চার। শ্রমিক গোলাম নয়, তাদের শ্রমে হয় সুন্দর এই ভুবন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। সমাজতন্ত্র আর পুঁজিবাদ, মানব রচিত যত মতবাদ, সমাজতন্ত্র আর পুঁজিবাদ, মানব রচিত যত মতবাদ, সুদ ঘুষ দুর্নীতি ওদের প্রধান নীতি, কোরআনেই আছে সমাধান। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। এসো এসো মেহনতি জনগণ, তোমাদের কাছে এই আহ্বান। এসো এসো মেহনতি জনগণ, তোমাদের কাছে এই আহ্বান। হাতে হাতে রেখে আজ সকল শ্রম সমাজ সম্ভাবনার গাই গান। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন।